বারাকাতু। আশা করি ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি। তো আজকে আমার বড় ভাই হইতে গেলে তাইন প্রবাস যাত্রা জীবন শুরু করবা। তো আমরা আজকে তাইনরে বিদায় সম্বর্ধনা দেওয়াত আইছি। আমরার লগে আছইন আমরার ছোট ভাইয়াইন, বড় ভাইয়াইনও আছইন। তো আমরা অখান কইয়ার আমি যে আমার ভাইর লাগি সকলে দোয়া করবা যেন তাইন প্রবাস জীবন সুখী অয়, যে আমরারে সব সময় মায়া করছইন আছলা এলাকার মধ্যে, তাইন আমরারে সব সময় মায়া করছইন বা কোনো ধরনের কোনো কিছু অইলে তাইন বেশি ফুটবল একজন প্রেমিক আছলা, অনেক বড় প্রেমিক, আর্জেন্টিনার ফ্যান অত্যন্ত। আমরা ইনো আছি, তে কোনো কিছুর খবর দিতে অইলে তাইন আমরারে সকলর আগে কইতা। তো আজকে তাইনরে আমরা খুব মিস কররাম যে আজকে তাইন যাইবাগি আমরারে ছাড়িয়া। তো আমরার লাগি দোয়া করবা, তুমি যেখানো যাও সব সময় আমরার খেয়াল রাখবায়, অতটুকু প্রত্যাশা করি যে আমরা সব সময় আমরার খেয়াল নজর রাখবায়, সব সময় আমরার লগে থাকবায়, ইনশাআল্লাহ আমরাও থাকবো সব সময়। যে আজকে ওখানো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম। সংবর্ধনা দেওয়া হইব। আসসালামু আলাইকুম।